Welcome students, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত কম্পিউটার অ্যাপ্লিকেশানের model question paper class twelve semester four, এতে যেমন মডেল কোশ্চেন পেপারের সেটগুলো দেওয়া আছে, তার সঙ্গে কিন্তু সম্ভাব্য প্রশ্নপত্রও দেওয়া আছে। অর্থাৎ প্রতিটি চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেরকম প্রশ্নও দেওয়া আছে। আজকে আমি এআই থেকে তোমাদের আমি এই সম্ভাব্য প্রশ্ন বলবো এবং এই প্রশ্নগুলো থেকে কোনগুলো ইম্পর্ট্যান্ট আমি সেগুলোও তোমাদের বলে দেবো, তোমরা সেগুলো একটু ভালো করে পড়বে। তো এই প্রশ্নটা কিন্তু কাউন্সিলের সাজেশান, অর্থাৎ কাউন্সিলের দেওয়া, আমার দেওয়া নয় বা অন্য কারো নয়। যেহেতু কাউন্সিলের দেওয়া সাজেশান, তাই আমরা ধরেই নিচ্ছি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো আমি আজকে যে পাঁচ নম্বরের প্রশ্ন বলছি এবং এখান থেকে থ্রি মার্কসেরও প্রশ্ন আসবে এবং এই প্রশ্নগুলো কোনটি ইম্পর্ট্যান্ট সেটাও তোমাদেরকে আমি এই প্রশ্নগুলো বলতে বলতে বলে দেব। তো প্রথম প্রশ্ন দেখো, সব স্বয়ংক্রিয় যন্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, এইটা ব্যাখ্যা করো, পাঁচ নাম্বার। নেক্সট, এই যে দেখো পাঁচ নাম্বারের প্রশ্ন এখানে লেখা আছে। নেক্সট প্রশ্ন, এআই এর ইতিহাসে গুরুত্বপূর্ণ পাঁচটি মাইলফলক উল্লেখ করো এবং কোনো একটি বিশদভাবে ব্যাখ্যা করো। এবার পরের প্রশ্ন, এআই বিকাশে টিউরিং টেস্ট, এলিজা এই গুরুত্ব উল্লেখ করো বলেছে। চার নম্বর প্রশ্ন, এআই এর যে কোনো চারটি প্রয়োগের নাম লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, এইচআই এর সাপেক্ষে এআই এর সুবিধা কি? ছয় নম্বর প্রশ্ন, আলফাগোয়ের জয় এআই ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ ছিল বিশ্লেষণ করো। এই প্রশ্নটা ইম্পর্ট্যান্ট হিসাবে ধরে রাখতে পারো। নেক্সট, এআই এভলিউশন বলতে কি বোঝো? এআই এর ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। বর্তমানে স্বাস্থ্য ও শিক্ষার ক্ষেত্রে এআই এর ভূমিকা লেখো। এই প্রশ্নটা ইম্পর্ট্যান্ট হতে পারে। এগুলো যেগুলো ইম্পর্ট্যান্ট আমি পাশে স্টার দিয়ে দিচ্ছি। নেক্সট কোশ্চেন নাম্বার নাইনে আসছি, যে কত সালে কার তৈরি মডেল প্রথম এআই হিসাবে বিবেচিত হয়। এই প্রশ্নটা শুধু এই প্রশ্নটা ইম্পর্ট্যান্ট হতে পারে টু মার্কসের জন্য। আর এবার উনিশশো পঞ্চাশ সাল কেন গুরুত্বপূর্ণ পরে একটা আছে, এটাও কিন্তু টু মার্কসের জন্য ইম্পর্ট্যান্ট হতে পারে। Next question number ten, nineteen sixty six এবং নাইনটিন সিক্সটি এইট সালে এআই এর উল্লেখযোগ্য মাইলস্টোনগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, গুগল ট্রান্সলেট, টেসলা, চ্যাট জিপিটিতে কীভাবে এআই ব্যবহার করা হয়। Next question number twelve, generative A I কি, এর দুটি ব্যবহার ক্ষেত্র একটি সুবিধা লেখো। এই প্রশ্নটা important. Next question number thirteen, এই প্রশ্নটাও ইম্পর্ট্যান্ট, সুপারভাইজ আনসুপারভাইজ রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের তুলনামূলক বিশ্লেষণ করো। নেক্সট পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার চোদ্দো, এনএলপি সিভিকে একত্রিত করার সুবিধাগুলো বিবৃত করো, কম্পিউটার ভিশনের দুটি উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার পনেরো, এই কোশ্চেনটা ইম্পর্ট্যান্ট, এ এনএন কি, ডিপ লার্নিং সম্পাদনে এএনএন এর ভূমিকা কি, পারসেপশান কি। এটা খুব ইম্পর্ট্যান্ট, তাই আমি আরও ডবল স্টার দিলাম।
Next question number sixteen, machine learning, deep লার্নিংয়ের অ্যাপ্লিকেশানগুলি সংক্ষেপে লেখো। Question number seventeen, feed forward neural network বলতে কী বোঝো? সুপারভাইজ লার্নিংয়ের দুটি অ্যালগোরিদমের নাম লেখো। এই প্রশ্নটার এই প্রথম প্রশ্নটা ইম্পর্ট্যান্ট টু মার্কসের জন্য। Next question number eighteen, reinforcement লার্নিংয়ের মূল পাঁচটি উপাদান ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার নাইনটিনে আছে নিউরাল নেটওয়ার্কের নেটওয়ার্কে ইনপুট, হিডেন, আউটপুট লেয়ারের কাজ কি? অ্যাক্টিভেশন ফাংশনের ভূমিকা লেখো। এই প্রশ্নটাও ইম্পর্ট্যান্ট আছে। তারপরে কুড়ি নম্বরের প্রশ্ন, রিস্ক অ্যাসেসমেন্টের ক্ষেত্রে এআই এর ভূমিকা বিশ্লেষণ করো, এটির ব্যবহারিক ক্ষেত্র উল্লেখ করো। কোশ্চেন নাম্বার একুশ ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ফ্রড ডিটেকশানে এআই এর কৌশল কিভাবে ব্যবহৃত হয়? এআই কি হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলতার সঙ্গে জালিয়াতির পূর্বাভাস দিতে পারে? যদি না হয় তবে গ্রহণযোগ্যতা নির্ভুলতার হার কত? এটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Next question number twenty two, পরিবহন ক্ষেত্রে এআই এর দুটি প্রধান প্রয়োগ লেখো এবং কার্যকারিতা ব্যাখ্যা করো। Question number twenty three important, algorithmic trading কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বাস্তব ক্ষেত্রে অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের একটি উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, এটাও ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এআই কিভাবে শিক্ষাক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি এই তিনটি ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে তা ব্যাখ্যা করো। তারপর question number twenty five, intelligent tutoring এবং এর এআই এর গুরুত্ব আলোচনা করো। পার্সোনালাইজ লার্নিংয়ে এআই এর গুরুত্ব আলোচনা করো। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, এআই এর বিভিন্ন সামাজিক নৈতিক দিক আলোচনা করো, ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Question number twenty seven important প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Question number twenty seven, A I প্রযুক্তির কারণে চাকরির জগতে কী ধরনের পরিবর্তন এসছে তা বর্ণনা করো। Question number twenty eight, A I ভিত্তিক ডেটার গুণমান খারাপ হলে কী সমস্যা হতে পারে তা ব্যাখ্যা করো। এটা হচ্ছে এআই বায়াসের কোশ্চেন, সেটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, এটা important. Next question number twenty nine, ভারতের প্রেক্ষাপটে এআইয়ের ব্যবহারের সুফল ও চ্যালেঞ্জ আলোচনা করো। কেন্দ্র বা রাজ্য সরকারের একটি উদ্যোগের নাম উল্লেখ করো। নেক্সট কোশ্চেন নাম্বার তিরিশ, এআই সিস্টেমে সামাজিক বৈষম্যের মধ্যে ডেটা পক্ষপাত কী? এআই দ্বারা সৃষ্ট বৈষম্য কমানোর জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত? Important question. Question number thirty one, green A I কি, কেন তা গুরুত্বপূর্ণ? আমাদের বাস্তব জীবনে এআইয়ের চারটি প্রয়োগ লেখো। Next question number thirty two, কর্মীবর্গের উপর এআইয়ের ইতিবাচক নেতিবাচক প্রভাবগুলি আলোচনা করো। আর question number thirty three, A I প্রযুক্তি ব্যবহারে সামাজিক বৈষম্য কীভাবে সৃষ্টি হয় তা লেখো। এটি কমাতে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে? এইটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন।
এই তেত্রিশটা প্রশ্ন পাঁচ নম্বরের জন্য কাউন্সিল থেকে সাজেশান দেওয়া হয়েছে। তেত্রিশটা থেকে যদি পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে মনে করো, তাহলে একটা প্রশ্ন তোমাদেরকে করতে হবে গ্রুপ সিতে। এবার এখান থেকে কিছু কিছু যে প্রশ্নগুলো আছে, যেমন থ্রি প্লাস টু করেই পাঁচ করা আছে, তাহলে কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন হয়তো থ্রি মার্কসের জন্য ইম্পর্ট্যান্ট হতে পারে, কিছু প্রশ্ন আমি যেমন বলে দিলাম টু মার্কসের জন্য ইম্পর্ট্যান্ট হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের শেয়ার করে দাও যে এআই থেকে কাউন্সিল কী সাজেশানগুলো দিয়েছে, যাতে তারা সেটাও জানতে পারে। এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই উত্তর দেব। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.